আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর এক আসনের রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। এই আসনে বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ শাহ আলম বকশী তার নির্বাচনী ইশতেহারের গুরুত্বপূর্ণ দিকগুলো জনগণের সামনে তুলে ধরেছেন। কালিয়াকৈরে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি জনস্বার্থ রক্ষা, সুশাসন প্রতিষ্ঠা এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের অঙ্গীকার ব্যক্ত করেন। শাহ আলম বকশী তার বক্তব্যে বলেন, গাজীপুর এক আসনের মানুষের জীবনমান উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলাই তার প্রধান লক্ষ্য। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, দীর্ঘদিনের দুঃশাসন থেকে মুক্তি পেতে এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করতে সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচনের কোনো বিকল্প নেই। ইশতেহারে তিনি শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি বেকারত্ব দূরীকরণে বিশেষ কর্মপরিকল্পনার কথাও উল্লেখ করেন। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিনি এলাকার সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং আগামী নির্বাচনে তাকে সমর্থন দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছেন।